একটি চৌবাচ্চায় দুটি নল সংযুক্ত আছে। প্রথম নল দ্বারা চৌবাচ্চাটি চার মিনিটে পূর্ণ হয় এবং দ্বিতীয় নল দ্বারা বারো মিনিটে পূর্ণ হয়। নল দুটি একত্রে খুলে দিলে খালি চৌবাচ্চাটি কতক্ষণ পূর্ণ হবে? প্রশ্নটি এসেছে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক প্রথম ধাপ দুই হাজার উনিশ। তো এই ধরনের প্রশ্নগুলা আমরা একটা শর্টকাট সূত্রের মাধ্যমে সমাধান করতে পারি। যদি দুইটা নলই খুলে দেওয়া থাকে তাহলে আমরা এই যে শর্টকাট সূত্রটা আছে এই শর্টকাট সূত্রের মাধ্যমে খুব সহজেই কিন্তু ম্যাথটা সলভ করতে পারি। তো এক্ষেত্রে শর্টকাট সূত্রটা হচ্ছে এ গুণ বি বাই হচ্ছে এ প্লাস বি। তো প্রথম যে মানটা অর্থাৎ প্রথম যে সময়টা দেওয়া থাকবে সেটাকে আমরা এ ধরে নেব এবং পরের যে দ্বিতীয় নলের দ্বিতীয় নল দ্বারা পূর্ণ হতে যে সময় লাগে সেই সময়টাকে আমরা বি ধরে নেব। এখন আমাদের লক্ষ্য রাখতে হবে যে দুইটা নল খুলে দেওয়া আছে কিনা, অর্থাৎ এখানে নল দুইটি যদি একত্রে খুলে দেওয়া থাকে সেক্ষেত্রে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব। তো আমরা মানগুলো বসিয়ে যদি ক্যালকুলেশন করি তাহলে কিন্তু আমাদের অ্যান্সারটা চলে আসবে। তাহলে এর মান কত হচ্ছে? এর মান হচ্ছে ফোর, অর্থাৎ চার মিনিট গুণ হচ্ছে বি এর মান, বি এর মান হচ্ছে বারো মিনিট এবং নিচে হবে কি এই সংখ্যা দুইটার যোগফল, অর্থাৎ এ এবং বি এর যোগফল, উপরে গুণফল এবং নিচে কি হবে যোগফল, এ ফোর প্লাস টুয়েলভ। তাহলে আমরা কি পাচ্ছি, চার এবং বারো যদি গুণ করি তাহলে পাচ্ছি হচ্ছে ফোরটি এইট এবং নিচে পাচ্ছি হচ্ছে সিক্সটিন যোগ করলে। তাহলে আমরা যদি ষোলো দিয়ে আটচল্লিশকে ভাগ দিই তাহলে পাচ্ছি হচ্ছে তিন, অর্থাৎ দুইটি নল যদি একত্রে খুলে দেওয়া হয় চৌবাচ্চাটি পূর্ণ হতে তিন মিনিট সময় লাগবে। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে খ। আরও একটি প্রশ্ন লক্ষ্য করি, দুটি নল দ্বারা একটি চৌবাচ্চা যথাক্রমে দশ এবং পনেরো ঘন্টায় পানি পূর্ণ করে। নল দুটি একত্রে খোলা রাখলে চৌবাচ্চাটি কতক্ষণে পূর্ণ হবে? প্রশ্নটি এসেছে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার চোদ্দ। অর্থাৎ এই প্রশ্নগুলো কিন্তু বিভিন্ন পরীক্ষায় বারবার এসে থাকে। সুতরাং আমরা এই অঙ্কগুলো খুব মনোযোগ সহকারে লক্ষ্য করব, যাতে পরবর্তীতে কোনো পরীক্ষা আসলে পরে আমরা খুব সহজেই এই শর্টকাট সূত্রটা অ্যাপ্লাই করে সমাধান করতে পারি। তো এখানে আমাদের লক্ষ্য রাখতে হবে, যদি দুইটা নল খুলে দেওয়া থাকে একত্রে, সেক্ষেত্রে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব। প্রথম অনুরূপ প্রশ্নটার মতোই প্রথম যে অংশটা থাকবে সেটা হচ্ছে এ, এবং পরবর্তী যে মানটা দেওয়া থাকবে সেটার মান হচ্ছে বি। তো আমরা এখানে বসিয়ে ক্যালকুলেশন করলেই আমাদের দুটি নল খুলে দিলে চৌবাচ্চাটি কতক্ষণে পূর্ণ হবে সে মানটা পেয়ে যাব। তো আমরা এর মান বসিয়ে দিই, এর মান হচ্ছে টেন গুণ বি এর মান হচ্ছে কত পনেরো, তাহলে পনেরো লিখি, ভাগ হচ্ছে কি নিচে হবে সংখ্যা দুটার যোগফল, অর্থাৎ এ এবং বি এর যোগফল। আচ্ছা, আমরা যদি উপরে গুণ করি তাহলে পাচ্ছি হচ্ছে একশো পঞ্চাশ এবং নিচে পাচ্ছি হচ্ছে পঁচিশ। তাহলে আমরা যদি পঁচিশ দিয়ে একশো পঞ্চাশকে ভাগ দেই তাহলে পাবো হচ্ছে ছয়, অর্থাৎ দুইটি নল একত্রে খুলে দিলে চৌবাচ্চাটি ছয় ঘন্টায় পূর্ণ হবে। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে খ। একটি পানির ট্যাঙ্কে দুটি নল আছে, প্রথম নলটি খুলে দিলে ট্যাঙ্কটি দশ ঘন্টায় পানিতে পূর্ণ হয় এবং দ্বিতীয় নলটি খুলে দিলে পানিপূর্ণ ট্যাঙ্কটি পনেরো ঘন্টায় খালি হয়। অর্থাৎ প্রথম যে নল সেটা খুলে দিলে দশ ঘন্টা পূর্ণ হয় এবং দ্বিতীয়টি যদি খুলে দেওয়া হয় তাহলে পনেরো মিনিটে ওই ট্যাঙ্কটি খালি হয়। তাহলে দুটি নল একই সঙ্গে যদি খুলে দেওয়া হয় তাহলে খালি ট্যাঙ্কটি কত ঘন্টায় পূর্ণ হবে সেটা আমাদেরকে বের করতে হবে। প্রশ্নটি এসেছে আনসার এবং ভিডিপি অধিদপ্তরের সার্কেল অ্যাডজুটেন্ট দুই হাজার পাঁচ, সহকারী শিক্ষা অফিসার চার, শ্রম এবং কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে সহকারী শ্রম অফিসার তিন। তো এক্ষেত্রে আগের যে দুটা প্রশ্ন তার থেকে এটা কিন্তু ভিন্ন। এখানে বলে দেওয়া আছে যে একটা নল দ্বারা পূর্ণ করা হয় এবং অপর নল দ্বারা কি করা হয়, খালি করা হয়। তাহলে এই ধরনের প্রশ্ন যদি থাকে যে একটা নল দ্বারা খালি হচ্ছে আর একটা নল দ্বারা পূর্ণ হচ্ছে, সেক্ষেত্রে আমরা এই শর্টকাট সূত্রটা অ্যাপ্লাই করব। সেটা হচ্ছে কি এ গুণ বি বাই হচ্ছে এ মাইনাস বি। তাহলে আমরা যদি মানগুলো ক্যালকুলেশন করি তাহলে কিন্তু আমাদের ট্যাঙ্কটি কত ঘন্টা পূর্ণ হবে তা আমরা খুব সহজেই বের করতে পারবো। তো প্রথমত অনুরূপ যে মানটা দেওয়া থাকবে সে মানটা হচ্ছে এ এবং অপর যে মানটা দেওয়া থাকবে সেটা হচ্ছে বি, অর্থাৎ এ হচ্ছে দশ ঘন্টা এবং বি হচ্ছে পনেরো ঘন্টা। তাহলে আমরা এ এবং বি এর জায়গায় মানগুলো বসাই দিই। এর মান হচ্ছে টেন গুণ বি এর মান হচ্ছে ফিফটিন এবং নিচে হবে বিয়োগফল, সেটা আমরা বড়টা থেকে ছোটটার বিয়োগ করে দেব, পনেরো মাইনাস দশ। তাহলে আমরা যদি পনেরো এবং দশ গুণ করি তাহলে পাচ্ছে হচ্ছে একশো পঞ্চাশ বাই হচ্ছে পনেরো থেকে দশ বাদ দিলে হচ্ছে পাঁচ পাচ্ছি। তাহলে আমরা যদি পাঁচ দ্বারা একশো পঞ্চাশকে ভাগ দেই তাহলে পাচ্ছি তিরিশ। দুটি নল যদি একসাথে খুলে দেওয়া থাকে, অর্থাৎ প্রথম নলটি দ্বারা পূর্ণ এবং দ্বিতীয় নলটি দ্বারা খালি হয়, তাহলে এভাবে ট্যাঙ্কটি পূর্ণ করতে তিরিশ ঘন্টা সময় লাগবে। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে ঘ। আরেকটি প্রশ্ন লক্ষ্য করি, একটি পিপায় দুটি নল সংযুক্ত, প্রথম নলটি খুলে দিলে পিপাটি বিশ মিনিটে পূর্ণ হয়, দ্বিতীয় নলটি খুলে দিলে পরিপূর্ণ পিপাটি তিরিশ মিনিটে খালি হয়। দুটি নল একই সঙ্গে খুলে দিলে খালি পিপাটি কত সময় পূর্ণ হবে? অর্থাৎ পূর্বে যে অঙ্কটা আমরা সমাধান করলাম সেটার অনুরূপ আরেকটি প্রশ্ন। তো এক্ষেত্রে আমাদের লক্ষ্য রাখতে হবে যে প্রথম নলটি দ্বারা যদি পূর্ণ করা হয় এবং দ্বিতীয় নলটি দ্বারা যদি খালি করা হয়, এ ধরনের প্রশ্ন থাকে, তাহলে আমরা ট্যাঙ্কটি পূর্ণ করতে যে সময় লাগবে সেটা একটা শর্টকাট সূত্রের মাধ্যমে সমাধান করতে পারবো। সেটা হচ্ছে এ গুণ বি বাই হচ্ছে এ মাইনাস বি। তো আমরা এখানে প্রথম যে সংখ্যাটা দেওয়া থাকবে সেটাকে এ না ধরে আমরা যদি বড় সংখ্যাটাকে এ ধরি তাহলে কিন্তু ক্যালকুলেশন করতে কি হবে, সুবিধা হবে। তাহলে হচ্ছে এ এর মান হচ্ছে বড় সংখ্যাটাকে ধরলে আমরা এ থেকে বি বাদ দিলে আমাদের পজিটিভ মান থাকবে, তাহলে এ এবং পরের যে ছোট মানটা আছে সেটাকে আমরা বি ধরবো। তাহলে আমরা যদি এখানে সূত্রটা অ্যাপ্লাই করে দেই, এর মান হচ্ছে তিরিশ গুণ বি এর মান বিশ বাই হচ্ছে তিরিশ মাইনাস বিশ। তাহলে আমরা যদি বিশ এবং তিরিশ গুণ করি তাহলে পাবো ছয়শো, এবং তিরিশ থেকে যদি আমরা বিশ বাদ দিই তাহলে পাবো হচ্ছে দশ। তাহলে দশ দিয়ে আমরা যদি ছয়শোকে ভাগ দিই তাহলে পাবো হচ্ছে ষাট। অর্থাৎ একটা নল দ্বারা পূর্ণ এবং অপর নল দ্বারা খালি হলে ওই চৌবাচ্চাটিকে বা অথবা ওই পিপাটিকে পূর্ণ করতে ষাট মিনিট সময় লাগবে। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে ঘ। তো এই ধরনের প্রশ্নগুলো আমরা এই শর্টকাট সূত্রের মাধ্যমে সমাধান করতে পারবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিতে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।